হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা কেমন আছো?
এই যে দেখো, ওই যে ক্যাঙ্গারু আছে না, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু মায়ের ওই যে থলির মধ্যে থাকে, ওই না জায়গায় থুই এই মায়ের থলির ঢোকে।
আল্লাহ। তো তোমাদের সবার দিনকাল কেমন কাটতেছে? আমরা তো শীতে একদমই অবস্থা খারাপ আমাদের।
আমার অবস্থা তো খুবই খারাপ। এই জীবন আমাকে জীবন সঙ্গী এটা আসলে এটা যে আমাদের এত শান্তি দিল, হ্যাঁ, যা বলার বাইরে।
হিটার, এটা হচ্ছে আমাদের কি পরিমাণ যে উপকারটা হইছে বলার বাইরে।
মন ধর একটা কিনে দেব, মন ধর একটা কিনে দেব, হ্যাঁ তোর একটা কিনে দেব, হ্যাঁ দিয়ে আসি।
প্রচুর ঠান্ডা লাগে রাতে। মা কি করে এই মাঝরাতে এই হিটারটা দিয়ে সুন্দর করে রেখে আসে আমাদের রুমে।
হ্যাঁ
অনেক ঠান্ডা পড়ছে। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো জানাবা।
আবার যে সময় আমি ঠান্ডা বেশি লাগে আবার আমি আনি।
হ্যাঁ, আর তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। আর হচ্ছে তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন? আজকে তাও রোদ উঠছিল, কতদিন পর মনে হয় রোদের একটু দেখা পাইছি গাইস।
হ্যাঁ রোদ উঠছে দেখে আমরা আজকে গোসলও করছি সবাই, একদিন পর একদিন করি, কালকে করিনি আজকে করছি।
তো গোসলও করছি, কালকে আবার আমি করছি।
আবার কবে করবো, ফেব্রুয়ারি মাসে না মার্চ মাসে জানি না।
এভাবে তুমি বলতে পারলাম না, কিন্তু আমি করি।
আমি না, আমি না, এটা সবাই না গোসল তো করি, কিন্তু শীতের মধ্যে গোসল নিয়ে অবহেলা সবাই করে।
আমি হ্যাঁ, কিন্তু আমি আবার দুই দিন পর পর গাইস, আমার শীত হোক গরম হোক আমার গোসল করার লাগে।
হ্যাঁ আবার গোসলটা খুব টাইম মতো একদম সুন্দর করে।
দুই দিন পর পর করি, নাহলে আমার মাথা খুব ব্যথা করে।
কিন্তু আমিও তো করি মন তো, আমি কিন্তু গোসল করি, গোসল না করলে আমার ভালো লাগে না একটু।
গোসল করা ভাল লাগে না।
স্বামী পারে 3-4 দিন গোসল না করে থাকতে, কিন্তু আমি আর ও পারি না।
ও পারে, কিন্তু আমি আর মা কি করি, সুন্দর করে ওরে মাথাটা ধোয়াইয়া দিই আমরা, শোয়াইয়া ধুয়া দিই।
হ্যাঁ শোয়াইয়ে সুন্দর করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে দিই।
হ্যাঁ,
তা তোমাদের সাথে মানে আড্ডা দিতে আসি এই কারণেই ভিডিও নাই, ভিডিও নাই এই জন্য।
আমাদের ভিডিও দেওয়ার মতো কিচ্ছু নাই, কি করব বলো?
মানে ঘটনা হয়েছে কি, শীতের কারণে ভিডিও যে বানাবো, রান্না বান্না করে কোনো মতে খাইয়ে কম্বলের মধ্যে ঢুকছি তাড়াতাড়ি ভিডিও বানানোর আর কি।
আর সব থেকে মজার কথা হইতেছে কি, মা আর আমি একই রকম। এখন আছে না এক একজন যে মা যেহেতু বানাইতেছেন, আমি একটু মার এটাই নাই না বানাই যে মা আসো জোর করব, আমিও মার সাথে উল্টা কম্বলের মধ্যে এসে বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ এতক্ষণ ফানি ভিডিও বানাইছি এই কম্বলের ভিতরে বসে।
মানে দুইজন হইছে একই রকম, কম্বল বৈশাই। তাও তোমরা যেটুকু দেখো, যেটুকু পছন্দ করো, এটা অনেক।
হ্যাঁ এটাই অনেক অনেক অনেক।
হ্যাঁ, এইটাই অনেক।
তারপরে কম্বলের ভিতর বসে ফানি ভিডিও বানানো যায়, কিন্তু ব্লগের ভিডিও রান্না বান্নার ভিডিও তো কম্বলের মধ্যে বসে বানানো যায় না।
কম্বলের মধ্যে হয় না।
কোনো মতে একটু দুইজনে মিলে। আর আমরা বেশিরভাগই শীতের মধ্যে বাহির থেকে অর্ডার দিয়ে আনি। এই যেমন ওর আব্বু এখন গেছে আনতে, অনেক খাবার আনবে এখন।
হ্যাঁ
যেমন মুন্থা অর্ডার দিছে বাফা পিঠা, ওর একেবারেই মানে নর্মাল।
ভাই, আমার কেন জানি ভাপা পিঠা খাইতে ইচ্ছা করতেছে।
আজকে বলছি যে তোর যা খাইতে ইচ্ছে করবে তোরে তাই খাওয়াবো। বলে মা আমি বাফা পিঠা খাবো, তাই ওর জন্য বলছি 6টা বাফা পিঠা আনাবো। আর সানি অর্ডার দিছে কি যেন সেট মেনু অন, ফ্রাইড রাইস, তারপর চিকেন ফ্রাই, তারপর আবার মিল্ক শেক, আবার ফ্রেঞ্চ ফ্রাই, আর আলাদা আবার চিকেন ফ্রাই সেট, আর ইও ফ্রেঞ্চ ফ্রাইও।
মিল্কশেক। হ্যাঁ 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 হ্যাঁ
আর স্বামীও অর্ডার করছে এই চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই, আর ওই যে কি যেন মেয়োনিজটা।
হ্যাঁ, লেগ যেটা এটা। হ্যাঁ
আর আমি অর্ডার দিছি মোমো।
হুম।
আর মুনথা সে কি করছে, বলে মা আমি বাফা পিঠা খাবো।
আমি বাবা পিঠা আরেকটা জিনিস খাইতে চাইছি, এটা হচ্ছে কোক। না না, আমার কেন জানি অনেক বেশি খাইতে ইচ্ছা করতেছে বাবা পিঠা।
হ্যাঁ কোক, আরেকটা বলছে কোক। ও আর একটা জিনিস খাইতে চাইতে কিন্তু সাহস পাইতেছে না, কিন্তু ওটা জীবন আরে দেবো না এখন, কারণ এখন ঠান্ডাটা বেশি হয়ে বাড়ে গেছে।
দিবে না, কালকে থেকে বলছি না, যদি আনে তাহলে স্বামীও মার খাবে।
হুম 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 স্বামীর আমি বলে দিছি ডাইরেক্ট যে ঘরে তোরে উঠো মনে তুই যেতে আনো।
আচ্ছা ওদের বইলা দেখি, যেটা হচ্ছে সবসময় এটা হচ্ছে ঠান্ডার ওষুধ।
এই ঠান্ডার ভিতরে গাইস ওই খাইতেছে, আইসক্রিম খাইতেছে, এটা একটা কথা। এখন অতিরিক্ত ঠান্ডা, এখন যদি ওর কোনো মতে যদি ওর কাশি টাশি হয় তাহলে কিন্তু এটা মুশকিল হয়ে যায় ওরে সুস্থ করা। ও একবার কাশি বানায় আর আমার জীবনটা শেষ হয়ে যায় ওরে সুস্থ করতে করতে। এই গরম পানি করে খাওয়ান লাগে, ঔষধ খাওয়ান লাগে, টাইম টু টাইম যাই ঔষধ খাওয়াই দিও, খায় না, ঔষধ খায় না।
আমার ঠান্ডা লাগলে
ও আমার অনেক জ্বালায় এইসব ব্যাপারে, খাইতে চায় না ও। তাই এই জন্য বলছি যে আইসক্রিম তো এখন সম্ভবই না, কারণ ও তো একটা আইসক্রিম খেয়ে ওর তো কোনো সমস্যা নেই। ওহো ওহো ওহো, আর যত কিছু প্ল্যান প্রোগ্রাম জার্নি শুরু হয়ে যাবে আমার। তাই এই জন্য বলছি আইসক্রিম এখন কোনোদিন সম্ভব না।
আর আমার জন্য বেচারাও খাইতে পারে না, ও কালকে খাইতে চাইছিল আইসক্রিম।
না, ওর একটা গুণ আছে, এটা তোর দোষ। ও শীতের দিনে কোনো সময় আইসক্রিম চায় না, এটা তোর দ্বারা শিখতে আছে ও আস্তে আস্তে।
হ্যাঁ খাইতে চায় না।
ও এমনি এই যে এত বছরও শীতের দিনে আইসক্রিম খাইতে চায় না, এটা তুই শিখাইতেছ ওরে।
দাদা হ্যাঁ কত ভালো কাজ শিখাইছে। আমি গাইস ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়ার ফিলিংসটা একটু অন্যরকম। তুমি যে বরফ খাও, যাই হোক গাইস বরফ খাওয়া ছাড়ছে,
আচ্ছা আচ্ছা, তুই কয়দিন ধরে দেখো আমার বরফ খাই, সত্যি কথা কর।
কিন্তু কাল আজকে মনে হয় সকালে আমি একটু কচর মচর আওয়াজ পাইছিলাম, আজকে নাকি কালকে?
আজকে না, তুই যে সময় আইসক্রিমের কথা কইছো না, ওই সময় মনে পড়ছে, ওই সময় আমার মনে পড়ছে বরফের কথা।
কালকে আমি তো জানি, হ্যাঁ
এরপর রান্না করবি খাই কই, তুই যদি এই মুহূর্তে দেখো ও বিয়ানে কি মা তুমি আমার আইসক্রিম বন্ধ করে তুমি বরফ খাইতে আছো, তাড়াতাড়ি খাইছি, একদম তাড়াতাড়ি।
আমি তো সাউন্ড পাইছি, কিন্তু আমি ওইরকম বুঝি নাই যে তুমি বরফটাই খাও। কিন্তু আজকে আমি এটা বুঝছি যে ওইরকম সাউন্ড যে পাইছে।
না ওইটা কিন্তু আমি অনেকদিন পর খাইছি, এটা কিন্তু সত্য, অনেকদিন পর কিন্তু খাইছি, আমি কিন্তু এখন খাই না। তুই কিন্তু দেখতি খাইলে খাই না, কিন্তু এত ঠান্ডায় উচিত না আসলে, কেউরই উচিত না বরফ খাওয়া।
বরফ এরকম খায় না। হ্যাঁ হ্যাঁ খায় না সত্যি। হ্যাঁ হ্যাঁ
আর তোমরা বলো একটু সবাই যেন ও জানি একটু খায়। ওর কি, ওর সিস্টেমটা কি, যতক্ষণ আমি ধরে ধরে খাওয়ামো অতক্ষণই ও খাইবে, খাওয়াম না ও খাইবে না। এখন এই কম্বলের মধ্যে বসে কতক্ষণ এটা পারে মানুষ কও গাইস। আর নীলে বলছে ও অসুস্থ, ওর তো বাবু হইবে না।
বাবু হবে। তোমার বাবুর ডেট কবে দিছে আপু জানাবা?
হ্যাঁ বলছে মনটা নাকি, হ্যাঁ মনটা নাকি অনেক খারাপ। বলছে যে ওর যে মেয়ে আছে কমুন্থা, বলছে যে আন্টি ওরেও দেখা লাগে, রান্না বান্নাও করা লাগে, মহিলা মেয়ে মানুষ।
হ্যাঁ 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 আহারে
আবার 27 তারিখ যাইবে ওর আম্মুর কাছে বলছে।
হুম, তাইলে মনে হয় এই আপুর আর আমাদের ওই যে কলি আন্টি মনে হয় একসাথে বাবুটা হয়।
তাই জন্য দোয়া করি ওর জন্য। আর না কলি আন্টির তো ডেট ওভার হয়ে যাইতেছে, ওটা আরো সামনে।
তা হ্যাঁ, তা সবাই তোমরা মানে যারা যারা কমেন্ট করছো সবার জন্য আমার দোয়া এবং ভালোবাসা।
তা দেরি আছে।
সবাই তোমরা ভালো থাকবা, সব সময় আমি দোয়া করি তোমাদের সব। তোমরা আমাদের অনেক ভালোবাসো, বউ শাশুড়িকে তোমরা অনেক পছন্দ করো, অনেক।
হ্যাঁ, অনেক অনেক।
এই জন্য তোমাদের ধন্যবাদ দিয়াও মানে ছোট করব না, তোমাদের একদম অন্তর থেকে দোয়া করি, তোমরা ভালো থাকো।
হ্যাঁ, আর অনেকেই বলতেছে আপু তোমরা লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন?
শীতে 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 গায়ে খালি শীতে, তোমরা জানো না শীতে যে আমি এতটা অলস, মানে শীতের ব্যাপারে আসলে আমি কিন্তু সংসারে কাজ করা অনেক পছন্দ করি, আমি সব সময় সংসারে কাজ করি, কিছু না থাকলেও আমি ঘুষাই, মুনতাহা সবসময় দেখে, কিন্তু আমি সেই মানুষ, আমি এরকম মুনতাহা তো
যে পরিমাণ শীত, যে পরিমাণ ঠান্ডা, অনেক পছন্দ করে মা। হ্যাঁ, মা শীত আসার আগে আমারে বইলা দিছে যে একটা হুঁশিয়ার দিয়ে দিছে, মুনতাহা শীত আসলে কিন্তু তখন কিন্তু আমারে পাবি না।
আমার অবস্থা আমার কিন্তু খুঁজতে পাবি না, পাবি কম্পিউটারের মধ্যে, <laughs> এইটাই সত্য।
হ্যাঁ, মধ্যে।
তাও তো একটু উঠি, মানে ওরা আছে দেখিয়া, স্বামী মুনথা আছে দেখিয়া, নাইলে মনে হয় আমি বিছানার মধ্যে দৌড়তামই না, ওই যে চিতে পিঠে বাপা পিঠে আইনে খাইয়ে ঘুমাই থাকতাম।
না না,
তাও তো একটু উঠি।
আল্লাহ।
আর তোর আব্বুরও ধন্যবাদ, তোর আব্বু আমার একটু হেল্প করে, চাটা বানাই খাওয়ায় আমাদের।
হ্যাঁ, বাবা হেল্প করে। হ্যাঁ,
মানে তোর আব্বু শীতের সবসময় বোঝে আমার শীত বেশি, এই মানুষটা আসলে শীতে সবসময় আমার একটু চাটা বানাই খাওয়ায় আমাকে, মুনতাহারও আমারও।
দেখ বাবা, হ্যাঁ অনেক হেল্প করে।
এই জন্য একদম অনেক ধন্যবাদ মানুষটারে।
হ্যাঁ, Thank you বাবা, thank you.
<laughs> তা এখন খাবার দাবার নিয়ে আসবে, তারপর তোমাদের সাথে শেয়ার করব সবই।
কি কি আনতেছে দেখাবো তোমাদেরকে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাসায় কোনো খাবার হবে না, বাইরে থেকেই হবে শীতের কারণে।
হ্যাঁ,
তাহলে তোমরা ভালো থাকো, অনেকক্ষণ আড্ডা দিছি, ওরাও মনে হয় বলবে আর একটু আড্ডা দাও, আর একটু আড্ডা দাও, আমরা তো লাইভে না, লাইভে থাকলে তো বলতোই আর একটু দাও।
কেন আর একটু আড্ডা দেই। হ্যাঁ, আর একটু আড্ডা। এত এত ছোট কেন, এত ছোট? হ্যাঁ, এত ছোট ভিডিও সবাই কষ্ট পাবে।
আর থ্রি পিস টিসও লাইভ করে যে দেখাবো, আসলে শীতে সব সমস্যা বাদ যায় শীতে, একটু শীতটা কমুক তাহলে তখন আমরা লাইভে আসবো, দেখাবো, সবকিছু করবো।
হ্যাঁ, লাইভ টাইপ করবো, সমস্যা নাই, একটু শীতটা কমুক আর সমস্যা নাই। তোমরা যারা যারা ড্রেস নিতে চাও আমাদের বউ শাশুড়ি হোম শপ পেজে তো সব ড্রেসেরই পিক দেওয়া আছে, কম বেশি সবকিছুরই পিক দেওয়া আছে।
না আরো অনেক ড্রেসের পিক বাকি আছে, ওগুলোও তো ড্রেসগুলোর ছবি তুলতে হইবে, তুলে ছাড়তে হবে।
হ্যাঁ, আরো কিছু বাকি আছে, ওগুলা ছবি তুলবো আমরা, ছবি তুলে আমরা ছেড়ে দেবো এক টাইমে, আমরা ছেড়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ,
আর লাইভ, আচ্ছা, আর তোমরা আমাদের লাইভে জয়েন হও না বলো তো, আজকে এই ভিডিওর কমেন্টে বলবা যে কে কে আমার আইডি পাইছো, আর আমার আইডিটা আমি পিন কমেন্ট করে দিয়ে দেবো। যারা যারা আমার এরপরে হচ্ছে লাইভে যদি আসি আমরা ওই আইডি থেকে আসবো, কারণ হচ্ছে 2 মাস আগে মানে 2 মাস পরে আমরা একবারে বউ শাশুড়ি হোম শপ পেজ থেকে লাইভে আসতে পারবো, তাছাড়া আমরা লাইভে ওই পেজ থেকে লাইভে আসতে পারবো না,
আর সানিমও ছোট মানুষ, এই শীতের জন্য ভিডিও টিডিও কিছু বানায়ও না, আর আমি বলিও না, কারণ এমনিতে ঠান্ডা অনেক, এই জন্য চিন্তা করছি থাক ঠান্ডা ঠান্ডা যাক তারপরে।
কিচ্ছু বানাইতে পারতেছে না। আচ্ছা, আরেকটা তোমরা আমাদের একটা চ্যালেঞ্জ দাও, সেটা হচ্ছে যে সারাদিন মানে এক কালার খাবার বা এরকম, এটা একটা চ্যালেঞ্জ দাও যেটা হচ্ছে ইজিলি আমরা পাওয়া যাব, তাহলে আমরা ওই চ্যালেঞ্জটা তোমাদের জন্য বানাইতে পারি। শীতের মধ্যে যেহেতু এরকম ভাবে একটা গেম, হ্যাঁ অল্পের ভিতরে একটু দেখি বানা কি গেম তোমরা মানে কেমন ভিডিও দেখতে চাও সেটা হচ্ছে আমাদের জানায় দাও কমেন্টে, তাহলে আমরা ওইটা চেষ্টা করব।
না একটা গেমের ভিডিও আমরা বানাবো অল্পের ভিতরেই।
আর আর কি হলো?
আর কিছু জানি না। আজকের মতো এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ রমা।
হ্যাঁ, দেখো কয় মিনিট হয়েছে।